সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ একুশে জুন দুই হাজার পঁচিশ শনিবার, সাতই আষাঢ়। জানাচ্ছি পত্রিকাগুলোর সর্বশেষ শিরোনাম। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, ইরানের পাশে অটলভাবে দাঁড়ানোর জন্য মুসলিম বিশ্বের ঐক্যের আহ্বান তুরস্কের। আরও থাকছে, সংস্কার ছাড়া নির্বাচনে গেলে আরেকটি ফ্যাসিবাদী জন্ম দেবে জামায়াত ইসলামী। নেক্সট the Prothom Alo. প্রথম আলোর মেইন হেডিং, ইসরায়েল ইরানকে ভাঙতে চেয়েছিল, উল্টো জুড়ে যাচ্ছে। এরপর Bhorer Kagaj. ভোরের কাগজের মেইন হেডিং, ইতিহাসের পাতায় শান্ত, প্রথম বাংলাদেশি হিসেবে গড়লেন বিরল রেকর্ড। আরও থাকছে, বাংলাদেশের জন্য পঞ্চাশ কোটি ডলার ঋণ অনুমোদন দিল বিশ্বব্যাংক। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় জিয়া পরিবার সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে দুলু। আরও থাকছে, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা নিয়ে যা জানালেন সিইসি। নেক্সট Inqilab. ইনকিলাবের মেইন হেডিং, ইরানের সম্ভাব্য মার্কিন হামলার পরিণতি নিয়ে বিশেষজ্ঞদের হুঁশিয়ারি। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, ইরান পরমাণু অস্ত্র বানাচ্ছে না, তুলসী গ্যাবার্ড ভুল বলছেন বলে দাবি ট্রাম্পের। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের main heading, Dhaka medical college অনির্দিষ্টকালের জন্য বন্ধ, হোস্টেল ছাড়ার নির্দেশ। আরও থাকছে, জাতিসংঘ ইসরায়েলকে তুলোধনো। এরপর কালেকণ্ঠ। কালেকণ্ঠের মেইন হেডিং, মধ্যপ্রাচ্যের শান্তির সবচেয়ে বড় বাধা ইসরায়েল এরদোয়ান। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, হামলায় যুক্তরাষ্ট্র যোগ দিলে সবার জন্য বিপজ্জনক হবে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। আরও থাকছে, ঢাকা মেডিকেল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা, হল ছাড়ার নির্দেশ। নেক্সট মানব জমিন। মানব জমিনের main heading, Dhaka medical college বন্ধ ঘোষণা, হল ত্যাগের নির্দেশ। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, জাতীয় পার্টিতে কি হচ্ছে, এবারে সংকট কি নিয়ে কি। এরপর আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, সংঘাতে এ পর্যন্ত চারশো তিরিশ জন নিহত ইরান। সর্বশেষে থাকছে, ধর্ষণের অভিযোগে মামলা করা সেই ইডেন ছাত্রীকে বিয়ে করলেন নোবেল। এই হলো পত্রিকাগুলো সর্বশেষ প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।